Good morning, আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হচ্ছে লাস্ট বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার দিনের ভিডিও। এখন বাজে সকাল প্রায় 6:20। হ্যাঁ, সকাল 6:20। আর আমি ঘুম থেকে উঠেছিলাম প্রায় 6টা নাগাদ, 6টা 6:05 এরকম। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন ঘরের সমস্ত দরজা জানলাগুলো আগে খুলে দিলাম। আর বাইরের ওয়েদারটা আজকে আবার মেঘ করে রয়েছে। এর আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখানে বেশ রোদ উঠেছিল পরিষ্কার, কিন্তু আবার যেই পরের দিন থেকেই, বলার পরের দিন থেকেই আবার সেই মেঘ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো সিঁড়িগুলো সমস্ত ভেজাই আছে, এগুলো কিন্তু পুরো ভেজা, দেখতেই পাচ্ছ। রাস্তাও পুরো ভেজা আর আকাশেও ভালো মেঘ আছে। তো যাই হোক, এরকম পরিস্থিতি নিয়েও সমস্ত কিছু চলছে। দেখো আকাশে যথেষ্ট মেঘ এখনও। তো আমি এখন সকালবেলা উঠে এখন রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালবেলা সমস্ত ব্রেকফাস্ট রেডি করতে হবে, বাবিন টিফিন নিয়ে যাবে, সে টিফিন রেডি করতে হবে। তো আজকে টিফিনে আমার মেয়েকে দেবো নর্মাল আলুর তরকারি আর তার সাথে একটা রুটি। ও খুব একটা বেশি কিছু খেতে চায় না, যদিও টিফিনে ওদের ম্যাম ক্লাসেই থাকে এবং প্রত্যেকজনকে দেখে যে each and every student tiffin finish করেছে কি না। তাই জন্য খুব বেশি আমি ওকে দেই না, কারণ যদি ও খেতে না পারে রেখে দেবে, সেটা ও আবার চিৎকার করবে। তার জন্য আমি ওকে জাস্ট একটা ছোটো রুটি করে দিয়েছি, একটা রুটি আর আলুর তরকারি করে দিয়েছি টিফিনে। আর এদিকে হাজব্যান্ড খেয়ে যাবে, মানে অফিসে ভাত খেয়েই যায়, তো ওর জন্য ভাত, ডাল সেদ্ধ আর যে বাবিনকে যে তরকারিটা করেছি ওর টিফিনের জন্য, তো মেয়ের তরকারিটা টিফিনে একটু দেওয়ার পর বাকিটা আমি হাজব্যান্ডকে ভাতের সঙ্গে ওটাই দিয়ে দেবো, আলাদা করে আর তাহলে কিছু করছি না। তো এভাবেই প্রত্যেক দিন সকালবেলা 6:15 থেকেই মোটামুটি আমার পুরো কাজ শুরু হয়ে যায়। তো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি যে কিভাবে আমি আমার কাজগুলো অ্যাক্টিভলি করে থাকি, প্রত্যেক দিন প্রত্যেক টাইমে করে থাকি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি সেগুলোই। এদিকে দেখো মেয়ের জলের বোতল আর টিফিনটা রেডি করে ওর ব্যাগের মধ্যে ঠিকঠাক রেখে দিলাম। আর তার সাথে দুটো ন্যাপকিনও দিয়ে দিতে হয়, কারণ বাচ্চা তো এখানে ওখানে ফেলতে পারে, যাতে ন্যাপকিনটা থাকলে সুবিধে হয়। তো এখানে দেখো দুটো ন্যাপকিন দিয়ে দিয়েছি। আর সমস্ত বই খাতা যা সমস্ত ছিল গুছিয়ে, মানে ওকে আমি বলি, চেষ্টা করাই যে রুটিনগুলো ঠিক করে, রুটিনটা কি প্রত্যেক দিনের কী আছে সেটা দেখে ঠিক করে গোছাতে, কিন্তু ও মানে করে, কোনো কোনো দিন করে, কোনো কোনো দিন করে না। তবে আমি আরেকবার ভালো করে সেটা চেক করে নিই যে ও ঠিকঠাক করেছে কি না। তো যাই হোক, ওগুলো সমস্ত গুছিয়ে নিয়ে আমি মেয়ের ওইদিকের মেয়ের সমস্ত কাজ সেরে এদিকে এসে গেছি আবার দেখো রান্নাঘরে। তো এদিকে ভাত করে নিয়েছি, যেহেতু বললাম যে ও আমার হাজব্যান্ডকে দিতে হবে, ও খেয়ে যাবে। আর দেখো যে তরকারিটা করেছিলাম সেটাই দিয়ে দিলাম হাজব্যান্ডকে। তার সাথে ভেন্ডি সেদ্ধ করেছি, শসা কেটে রেখেছি, দেখলে যে শসা কাটলাম, আর ডাল সেদ্ধ, এটা দিয়ে হাজব্যান্ডকে দিয়ে দেবো। ও এই সকালের ব্রেকফাস্ট এটা।
ভাত খেয়েই প্রত্যেক দিন অফিসে যায়, কারণ ওর বেলাতে খেতে খেতে মানে দুপুরবেলা খেতে খেতে অনেকটাই প্রায় 2টো 2:30 3টেও বেজে যায় কোনো কোনো দিন। তো চেষ্টা করি ওকে ভাত খাইয়েই পাঠানোর। আর গতকালে যে আমন্ডটা ভিজিয়েছিলাম সেটাও খাওয়া হবে। আমন্ডটা আগে মানে আমার হাজব্যান্ড আগে আমন্ড খাবে, তারপরে ভাতটা খাবে। তো ওই দিকের সমস্ত কিছু গুছিয়ে রেখে এসে এখন চলে এসেছি বাবিনকে ঘুম থেকে ওঠাতে। আর ওকে ঘুম থেকে ওঠানোটা মানে মনে হয় একটা যুদ্ধ চলে, ও কিছুতেই উঠবে না। আর বাইরে দেখো এখনও হাওয়া দিচ্ছে, রাস্তায় কীরকম মানে মেঘলা ওয়েদার আছে। আর এই জায়গাটা সকালের দিকে মানে এখন ধরো ওই 7:15-র মতো বাজে, তো ওয়েদারটা খুব মানে এরকম মেঘলা ওয়েদার, কিন্তু এখানে তাকিয়ে থাকতে বেশ ভাল লাগে। সামনেই গাছগুলো, সবুজ গাছগুলোর দিকে তাকাতে খুব ভালো লাগে। আর দেখো সামনে অনেকগুলো স্টুডেন্ট ওখানে দাঁড়িয়ে আছে, মানে স্কুলের বাচ্চারা আর কি। তো ওদের সমস্ত স্কুল ভ্যানগুলো, স্কুল গাড়িগুলো এই রাস্তা দিয়েই যায়, একদম আমার গেটের সামনে দিয়েই যায়। আর আকাশে দেখো কত মেঘ, এখনও পুরো অন্ধকার করে আছে। ক্যামেরাতে কতটা ধরা পড়ছে আমি বুঝতে পারছি না, কিন্তু এখন মানে আমরা রিয়েলে বোঝা যায় যে আকাশে কিন্তু ভালো মেঘ করে আছে। আর কিছু কিছু গাড়ি আসা যাওয়া করছে, দেখতেই পাচ্ছ। তো দেখো এখন বাজে 7:15, যদিও ঘড়িটা 5 মিনিট ফাস্ট আছে, এখন 7:15ই বাজে। আর এই যে বাবিনকে ওঠানো একটা আমার কাছে বড় যুদ্ধ, ও কিছুতেই উঠতে চায় না এই সকালের এই টাইমটাতে। আর দেখো চোখ বন্ধই করে রেখেছে। আমি ওকে বলছি ক্যামেরা কিন্তু অন আছে, চোখটা একবার খোল, ও চোখ খুললোই না। সে যাই হোক কোনো রকমে যুদ্ধ করে ওকে প্রত্যেক দিনের কাজ এটা আমার, মানে মানডে টু ফ্রাইডে প্রত্যেক দিন এভাবে যুদ্ধ করে ওকে ওঠাতে হয়। কোনো রকমে উঠিয়ে ব্রাশ করিয়েছি, রেডি করিয়েছি, ড্রেস পরিয়ে এখন চুলটা বেঁধে দেবো। তো ওদের আবার একটা চুল বাঁধলে হয় না, দুদিকে দুটো ঝুঁটি করে যেতে হয়। অনেক স্কুলেই আগে যেমন ওখানে রামকৃষ্ণ মিশনেও যখন ছিল তখন একটা চুল বাঁধলেও কোনো অসুবিধে ছিল না, কিন্তু এখানে একটা চুল ওদের একবারই অ্যালাউই নেই, ওখানে দুটো ঝুঁটি বাঁধতে হবে। তো দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি। আর দেখো কীরকম এখনও চোখে ঘুম, কোনো রকমে বসে আমি ওকে এখন খাওয়াচ্ছি। আর সকালবেলাও যখন ওকে আমি খাওয়াই তখন অল্প একটু ভাত খাইয়েই পাঠাই, ভাত ডাল যা হোক সেদ্ধ ভাত এইটুকুই খাইয়ে দিই। তাতে ও দু গোরস চার গোরস যতটুকু পারে ততটুকুই খায়, কারণ ওর পর টিফিন খেতে খেতে সেই 11টা 11:30।
বসে পড় না, অসুবিধে হলে পরে বসে নে।
তো এখন ওর বাবাই ওকে আজকে ছেড়ে দিচ্ছে, মানে যেদিন ওর বাবার গাড়ি তাড়াতাড়ি চলে আসে এই টাইমের মধ্যে, সেই টাইমে ওই সেদিনকে ওই ছেড়ে দেয়। আর যেদিন দেরি হয় তো সেদিনকে আমি চেষ্টা করি গিয়ে তাড়াতাড়ি পৌঁছে দিয়ে আসার। এটা কোনো ঠিক থাকে না, মানে কোনো দিন যেদিন যেরকম হয় আর কি।
তো ওরা চলে যাওয়ার পর এবার আমি চলে এসেছি রান্নার কাজে। রান্না করতে হবে, কিছুটা চিকেন রাখা আছে ঘরে, তো সেটাই বার করে রাখলাম, কারণ ফ্রিজে পুরো বরফ হয়ে আছে চিকেন। আর আজকে মোচা করব, মোচাটা ছাড়িয়ে রাখা আছে, শুধু কাটবো, কেটে করে দেবো। তো এর মধ্যেই সমস্ত কিছু রয়েছে, এগুলো এখন বার করে রাখলাম আগে। আর তারপরে বেশ কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলোকে কেচে আগে মেলে দিলাম। এখানে বাইরেই মানে এই আমার বারান্দাটার এখানেই মেললাম, কারণ আর তো ওপরে এখন দেওয়া যাবে না, কারণ বৃষ্টি তো পড়ছেই। শুধু আমি একদিনই দিতে পেরেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ঘরের মধ্যে আজকে আর দিলাম না, কারণ খুব বেশি ছিল না, যা ছিল আমার মোটামুটি এখানেই এই দুটো তারের মধ্যেই হয়ে গেছিলো। তো ওইদিকে তার জন্য আর আমাকে যেতে হয়নি। এখানে দেখো ঘরের মধ্যে মানে এই যে সামনের তারের মধ্যেই সব মেলে দিলাম। তারপরে আমার যে টেবিলটা আছে সেটাও ভালো করে পরিষ্কার করে নিলাম, কারণ প্রশান্ত ভাত খেয়ে গেছে। আর ভাতটা একটা সুবিধা হয়েছে সকালবেলা খেয়ে যাওয়াতে, আমার ভাতটা একেবারে সকালেই করা হয়ে গেছে। আর এখানে দেখো সমস্ত সবজিগুলোও কেটে নিয়েছি। সবজি বলতে মোচা করব বললাম, মোচাগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তার সাথে পেঁয়াজ রসুন, যেহেতু চিকেন করব, আর প্রশান্তর জন্য অল্প একটু ডিম করব, মানে অল্প বলতে একটা ডিম করব ওর জন্যই শুধু। তো মোচাতে দেওয়ার জন্য আলুও কেটে নিয়েছি। আর প্রশান্ত একা, মানে ও তো যেহেতু চিকেন খায় না, তো ওর জন্য ডিমের ঝোল করে রাখবো। ওই দেখো, আর এখানে আমি ছোলা দিয়ে কাঁচা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই সেদ্ধও করে নিয়েছি। এটা কিন্তু মোচাটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমার চিকেনটা পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি। পেঁয়াজ রসুন আদা টমেটো, একটু ওপর থেকে পেঁয়াজ কুচোনো দিয়েছি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যা যা দেওয়ার সব দিয়ে ওটা ম্যারিনেট করে রেখেছি। আর তারপরে ডিমের ঝোলটা করে নিচ্ছি আমি ওইদিকে। তো এদিকে আমি মোচাটা কেমন করে করছি আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, যদিও সবাই মোচা রান্না করতে পারে, এটা কোনো ব্যাপার না। তো আলু কেটেছিলাম ছোট ছোট করে, সেগুলোকে ভেজে নিয়েছি প্রথমে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা ফোড়ন, জিরে ফোড়ন, আর এই যে কাঁচা ছোলাটাকে আমি সেদ্ধ করে রেখেছি, মোচার সাথে একেবারেই সেদ্ধ করে দিয়েছিলাম, তো সেটারই মোচাটা সেদ্ধ মোচাটাকে জল ঝরিয়ে আমি এখানে দিয়ে দিলাম। আর তার ওপর থেকে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। খুব সহজ পদ্ধতিতেই মোচা আমি রান্না করেছি। আর যদি নারকেল থাকতো তো নারকেল দিয়ে মোচা রান্না করলে বেশি ভালো হয়। আর একটুখানি চিনি দিয়েছি। চিনিটা আমি মানে অনেকে চিনি রান্নায় কেউ দেয় কেউ দেয় না, তো একটু টেস্টের জন্য নুন চিনি দুটোই কিন্তু আমি সব রান্নাতেই চেষ্টা করি অল্প করে দেওয়ার। আর তার সাথে দিয়েছি অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা আর 2 চামচের মতো ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিলে মোচা কিন্তু আমার রেডি। খুব সহজেই সবাই জানো মোচা রান্না, তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তার সাথে এদিকে চিকেনও বসিয়ে দিয়েছি। আর এ দেখো ডিমের ঝোল হয়ে গেছে। ডিমটা তো একটাই করেছি যেহেতু প্রশান্ত খাবে, আলু দিয়ে মাখা মাখা করে ডিমের ঝোল।
আর এদিকে দেখো মোচা আমার হয়ে গেছে একদম। আর মোচার মধ্যে কিন্তু নারকেল দিলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে নারকেলটা এই মুহূর্তে আমার নারকেল কাটা নেই, তো তার জন্য আমি কাঁচা ছোলা দিয়েই করেছি। এই মোচাটা আমাকে দিয়েছিল, মানে আমার যে বাড়িওয়ালা উনি আমাকে দিয়েছেন, ওনাকে বোধহয় কেউ দিয়েছিল ওনাদেরকে, তো ওনারা রেখে আমাকেও একটা দিয়েছে। আর যেহেতু আমার বাড়িওয়ালা এখানে বাঙালি, তো আমার এটা একটা সুবিধে হয়েছে। তো মোচা তো হয়ে গেছে। আর মোচা আমার একদম ভালো লাগে না। তোমাদের কাদের কাদের মোচা ভালো লাগে আমাকে, আর কাদের কাদের ভালো লাগে না আমাকে একটু পারলে কমেন্টে জানিও। আমার কিন্তু মোচা খুব একটা ভালো লাগে না খেতে। তো আর এদিকে দেখো আমার চিকেনও রান্না হয়ে গেছে, রান্না আমার মোটামুটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার ভালো করে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস কাউন্টার গ্যাস ওভেন খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এই করতে করতেই কিন্তু বেলা অনেকটা বেজে যায়, প্রায় 12টা বেজে গেছে। কারণ একা হাতে সমস্ত কিছু আমি কাজ করি, এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে ঘরের মানে কিছু ডাস্টিংয়ের ব্যাপার থাকে সেগুলো করেছি। যদিও আজকে আমি তোমাদেরকে ডাস্টিংটা দেখাইনি, কারণ ডাস্টিং আমি মাঝে মাঝেই দেখাই। আর এরই মধ্যে চলে এসেছিলো আমার একটা পার্সেল, তো সেটা নেওয়ার জন্য আমি আবার নিচে গেছিলাম। তো পার্সেল নিয়ে এসেই আমার একটা অভ্যেস আছে যে কোনো পার্সেল এলে আমি বেশিক্ষণ সেটাকে ফেলে রাখি না, চেষ্টা করি যত তাড়াতাড়ি পারি সেটাকে খুলে দেওয়ার। তো ক্যামেরা অন করতে করতে তার আগে আমি অনেকটাই খুলে দিচ্ছিলাম। তো তারপরে যাই হোক, মানে এটা আমার অভ্যেস আর কি, কোনো বেশিক্ষণ আমি কোনো জিনিস এলে পরে দেখি যে ঠিকঠাক এসেছে কি না। তো দেখো আমি অর্ডার করেছিলাম এখানে ফেস প্যাক, এটা হচ্ছে ট্যান রিমুভাল ফেস প্যাক, বায়োটিকের, খুব ভালো, ট্যান রিমুভ তো হয়, তার সাথে আলাদা একটা ফেয়ারনেস আসে। তো এটাই অর্ডার করা হয়েছিল। আর এর আগের দিন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি কতগুলো প্রোডাক্ট নিয়েছিলাম মমসকোয়ের কোম্পানির। তো সেখান থেকেই যে ফেস ওয়াশটা ছিল সেটাই আজকে আমি এখন ইউজ করছি। এরপর আমি স্নানে যাব। তো স্নানে যাওয়ার আগে আজকে ভাবলাম যে ফেস ওয়াশটা প্রথম ইউজ করে দেখি। তো ফার্স্ট ইউজ করলাম, ভালোই, খারাপ না, মানে আমি জাস্ট একবারই ইউজ করে তারপর তোমাদেরকে বলছি। আর এরপর আমি চলে যাব স্নানে, ফেস ওয়াশ করে আমি স্নানে চলে যাব, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় 12টা 12:15 বেজে গেছে। তো যেহেতু আমাকে আবার বাবিনকে স্কুলে আনতে যেতে হবে, একটার মধ্যে বেরোতে হবে, তার জন্য আমি স্নানে যাব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সকালবেলা থেকে উঠে আমি কিভাবে সমস্ত কাজগুলো একা হাতে ম্যানেজ করি, ছোট বাচ্চা নিয়ে একা অন্য জায়গায়, নিজের সমস্ত এরিয়া থেকে দূরে, সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কেমন লাগলো খারাপ ভালো যাই হোক আমাকে কমেন্ট করে জানিও। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা, বাই বাই।